Hello guys, welcome back to my YouTube channel Dance with Sathi. তো চলো আজ বানাবো ডিম পটল। তার জন্য পটল নিতে হবে। এই যে পাঁচটা পটল আছে। তো চলো তার জন্য আমাদের যেটা লাগবে, সবার প্রথমে লাগবে পটল আর লাগবে ডিম। পটলগুলোকে প্রথমে ছুলে নিই, তারপরে এটা ধোবো। ক্যাচ। তো চলো, এ বাবা পটল তো ছোলা যাচ্ছে না। কে পটল খেতে পছন্দ করো সেটা আমাকে একটু কমেন্টে জানাবে। আমার অতদিন ডিমেতে অ্যালার্জি ছিল, তো এখন হালকা হালকা একটু একটু স্টার্ট করেছি। আজকেই প্রথম ডিম খাবো, তাই জন্য ভাবলাম শুধু ডিমটা কেন, পটলগুলো আছে। আমি পটল ভাজা খাই না, পটলও আজকে লাইফে প্রথমবার খাবো। পটলের কোনো রেসিপি আমি খাইনি আজ পর্যন্ত। দেখো নাঙ্গু পুঙ্গু করে দিয়েছি একে। আমি কিন্তু জানি না পটল কিভাবে মানে ছুলে, তো মনে হচ্ছে আমার বেশি ছুলা যাচ্ছে। চলো সব সবগুলো পটল ছুলে নিই। পটলের সাথে এই আমার জন্য একটা ছোট্ট আলু দিচ্ছি, কারণ শুধু পটল আমি খাইনি কখনো। আলুটা দিলে যদি শুধু আলুটাও খেতে পারি লাস্টে। আর এটা কিন্তু ইউটিউব দেখে বা কোনো জায়গা থেকে রেসিপিটা নেওয়া না, এটা হচ্ছে আমি নিজে বানাচ্ছি বলতে পারো, এক্সপেরিমেন্ট করছি পটলের সাথে। দেখা যাক খেতে পারি কি না। তো চলো একটা টমেটো, এবার আদা রসুন পেঁয়াজগুলো ছুলে নিই। এইটা আমি একবার এখনো করতে পারিনি। তো চলো প্রথমে আলুটাকে কেটে নিই। খুব একটা মোটা বা খুব একটা পাতলা করবো না, লম্বা সাইজের করব। এই যে এইভাবে কেটে নিয়েছি লম্বা সাইজে। এবার চলো পটলটা একটুখানি মুখটা কেটে দেবো, তারপর এই যে ওর পেটের থেকে সব মাল মশলা বের করে দেবো, লাংস কিডনি যা আছে পেটের মধ্যে সব বের করে দেবো। এইটা একটু সাবধানে করতে হবে পটলটা যাতে ফেটে না যায়, আমার এখন ফেটে যেত। এই যে দেখো পুরো ভিতরটা খালি করে দিয়েছি। পটলের অপারেশন চলছিল, সাকসেস হয়ে গেছে, ফার্স্ট অপারেশন আমার। এভাবেই সব পটলগুলোকে করে নেব। এই যে দেখো আজকে আমার মিশন ছিল পাঁচটা পটলকে অপারেশন করা, তো আমি পুরো সাকসেস। দেখেছো একদম পারফেক্ট হয়েছে অপারেশনগুলো। এভাবে এভাবে যদি লাইফ চলতে থাকে তাহলে আমি জলদি প্রমোশন পেয়ে যাব। সুন্দর হয়েছে, এবার রান্নাটা কতটা সুন্দর হয় সেটাই দেখার। এবার পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। তো চলো এখন সত্যি সত্যি পটলের অপারেশন করব। এই যে সিরিঞ্জ নিয়েছি, ইউজ করা সিরিঞ্জ না কিন্তু, নাহলে একদল মানুষ চলে আসবে সিরিঞ্জ সিরিঞ্জ কেন নিয়েছো এইসব বলতে। তোমরা কাঁটা চামচ দিয়েও এটা করতে পারো, কিন্তু আমার কাছে কোনো কাঁটা চামচ নেই, আর অন্য কিছু দিয়ে করা যাবে না, কারণ পটলটা ফেটে যেতে পারে। তো তাই জন্য আমি নিয়েছি ছোট্ট, এই দেখো নিডলটা, এর নিডলটা দিয়ে বাস এরকম করে দেবো। খুবই সাবধানে কাজ, কেউ নিডল দিয়ে করতে যাও না আমার মতো। আর এটা নতুন, তাতে কি হবে বলো তো, পটলের ভিতরে নুন মানে মশলাটা ভালোভাবে ঢুকবে। পাঁচশো কোটিটা যতগুলো পারবে ততগুলো ছিদ্র করে দেবে ছোট্ট ছোট্ট। কিছু জোগাড় তো লাগাতেই হবে, কিছু যদি কাঁটা চামচ নেই তাই এটা জোগাড়। চলো ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট। দেখো কিরকম ভাবে ছিদ্রটা হয়েছে, এই দেখো।
Mission complete. আর এখানে নিলাম একটা ডিম, তাতে একটু বেশি করে পেঁয়াজ কুচি, আর এগুলো হচ্ছে ধনে পাতা। ধনে পাতার অবস্থা খারাপ, শুকিয়ে গেছে আসলে। নুন একটু বেশি করে দিলাম। এবার এটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। গরম কড়াইতে একটুখানি তেল দিয়ে ডিমটা ভেজে নিতে হবে। এটা এবার ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। ডিমটা যখন ঠিক এরকম ভাজা হবে তখন তুলে নেব। আবার ওই গরম কড়াইতে অল্প একটু তেল দেব। পটলের ভেতরে যে অপারেশন করার পর লাংস, কিডনি, ফেফড়াগুলো বেরোলো, এইগুলো দিয়ে দেবো ওর মধ্যে। এগুলোকেও একটু হালকা করে ভেজে নেব, কারণ এটা ডিমের মধ্যে দেবো। যে পটলগুলো ছিল সেগুলো দিয়ে ভেজে নেব। পটলগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন এগুলোকে একটু এগুলোকে তুলে নেব। এবার ওই তেলেতেই আলুগুলো দিয়ে দেবো। সেটার পুরটা পটলের মধ্যে ভরে দেবো। যতটা পারবে ভালোভাবে কুচে কুচে ভরে দেবে, এর মধ্যে টিপে টিপে এর মধ্যে পুরো ভরে দেবে। ধ্যান রাখবে যাতে এই পটলটা ফেটে না যায়। তো পুরো এইভাবে কোট করে রেখে নেব। ওই কড়াইতে হালকা করে তেল দিলাম, একদম অল্প কটা জিরে আর একটা তেজপাতা। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ঠিক এরকম হয়ে গেলে এতে আদা রসুন দিয়ে দেবো, আদা রসুন পেস্ট। এবার দেবো জিরে ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো, এবার দেবো হলুদ গুঁড়ো। ভালোভাবে মশলাটা একটুখানি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে দেবো কেটে রাখা টমেটো, একটু নুন দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা তোমরা ঝোল রাখতে চাও বা কষা করতে চাও সেরকম। আমি তো কষা কষা করবো, তার জন্য অল্প একটু ঝোল দিয়েছি যাতে ওগুলো অবশ্য ভাজা আছে, তবুও একটুখানি দিলাম। এবার এটা একটুখানি ফুটে যাওয়ার অপেক্ষা, বাস এটা ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো ছেড়ে দেব। তারপর ঝোলটা একটু শুকনো হয়ে এলে পটলগুলো দিয়ে নামিয়ে নেব। চলো আমার ডিম পটল রেডি, একবার দেখে নাও কি সুন্দর হয়েছে ঝালটা। এই দেখো, এবার এটা খাওয়ার পালা, চলো খেয়ে দেখি যে এটা কতটা টেস্টি হয়েছে। One more bite. মানে কখনো কখনো আমার হাত দিয়ে এত সুন্দর রান্না হয়েছে ধারণার বাইরে, আবার কখনো কখনো এমন রান্না করে দিই যে ওটাও ধারণার বাইরে। এক্সপেরিমেন্ট করতে গিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বেরোবে ভাবতে পারিনি। তোমরাও ট্রাই করতে পারো, আর ট্রাই করে আমাকে জানাবে যে তোমাদের কেমন হয়েছে। খারাপ আসবে না, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।